প্রেমের টানে হাজারো মাইল দূরের ইউক্রেন থেকে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে কালাছড়ায় ছুটে এসেছে আন্দ্র প্রকিপ নামের এক যুবক। ইসলাম ধর্ম গ্রহণের পর প্রেমিকা বৃষ্টি আক্তারকে করেছে বিয়েও। ইসলাম ধর্ম গ্রহণের পর নিজের নাম রেখেছে মোহাম্মদ। এ নিয়ে খুশি বৃষ্টির পরিবার ও গ্রামবাসী। খোঁজ নিয়ে জানা যায়, ফেসবুকে পরিচয় হয় বৃষ্টি প্রকিপের। পরে টানা 2 বছর প্রেম, ধীরে ধীরে সে প্রেম গভীর হতে থাকে। বাধা হয়নি ৬,০০০ কিলোমিটারের পথ, বাধা হয়নি ধর্ম। প্রেমের শেষ পরিণয় বিয়েতে আবদ্ধ হয়েছেন তারা। আজ সোমবার সরজমিনে বিজয়নগর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়ন সীমান্তবর্তী কালাছড়া গ্রামে দেখা মিলে বৃষ্টি ও প্রকিপের। কথা বলেন তাদের ভালোবাসা নিয়ে। জানালেন, বিয়ে করতে পেরে তারা খুশি, সবার দোয়া চান তারা। কালাছড়া গ্রামের কামাল মিয়া মেয়ে বৃষ্টি এসএসসি পাস, টুকটাক ইংরেজি জানেন। বছর দুয়েক আগে ফেসবুক রিকোয়েস্ট পাঠান প্রকিপকে, সেই থেকে প্রেমের শুরু। ইউক্রেনীয় যুবক প্রকিপ বর্তমানে পোল্যান্ডে বসবাস করেন, তবে পেশাগত কারণে তিনি বেলজিয়ামে থাকেন। গত ১৯ ডিসেম্বর বেলজিয়াম থেকে বাংলাদেশে আসেন প্রকিপ। সেদিনই বিয়ে করেন বৃষ্টিকে। বৃষ্টি বলেন, প্রথম প্রকিপের সঙ্গে আমার ফেসবুকে পরিচয় হওয়ার, এরপর আমাদের মাঝে বন্ধুত্ব সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে প্রকিপ আমাকে প্রেমের প্রস্তাব দেয়, কিন্তু তাকে আমি বলি প্রেম নয়, বিয়ে করতে হবে। এরপর 2 বছর অপেক্ষায় থাকি, অবশেষে সে বাংলাদেশে আসে। পরে তাকে এয়ারপোর্ট থেকে গ্রহণ করি। এরপর আদালত ও সামাজিকভাবে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই। তিনি বলেন, প্রকিপ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আগামী বছর সে আমাকে পোল্যান্ডে নিয়ে যাওয়ার জন্য ভিসা প্রসেসিংয়ের কাজ চলছে। আমার পরিবারের সবাই খুশি, আমরা সবার কাছে দোয়া চাই। প্রকিপ বলেন, বৃষ্টিকে বিয়ে করতে পেরে সে খুব খুশি। বাংলাদেশে তার ভালো লেগেছে। শিগগিরই তাকে স্ত্রী নিয়ে যাবেন পোল্যান্ডে। আগামী বছর তিনি ফের বাংলাদেশে আসবেন। মুসলিম ধর্ম গ্রহণ করে তিনি অনেক খুশি বলে জানান। গ্রামবাসী বলেন, তাদের গ্রামে ভিনদেশি এক যুবক প্রেমের টানে ছুটে এসেছে, এতে তারা অনেক খুশি।